সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবর মতো আবারও হযরতপুর গরু হাটে। আমার সামনে খুব সুন্দর সুন্দর বেশ কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল বাচ্চা। আমরা এই গরুগুলোর দাম দর জানার চেষ্টা করব। এই গরুগুলা কে নিয়ে আসছে আমার দেখেন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আটটা।
আটটা। এখনো কি বেচা বিক্রি হয়েছে দু একটা?
না না,
এখনো হয় না, যেহেতু হাট কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। আজকে কোথা থেকে গরু নিয়ে আসছেন এগুলা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আমরা আপনার গরুগুলো একটু দেখবো, একটু দাম দর জানাবেন। এই গরুটা কত চাচ্ছেন ভাই?
এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে। এটা কি দাঁতছে?
না দাদা না,
এখনো বাচ্চা? সবগুলা কি বাচ্চা না?
না ওখানে বড় আছে, এই দুটা দাঁতে নাই।
আচ্ছা, এইটা দাঁতে না। এটার ওজন কতটুকু হবে?
পাঁচ মণ হবে।
পাঁচ মণ ধারণা করা হচ্ছে, কম বেশি। ঠিক আছে, তারপরে গরুটা আমরা একটু দেখি। এটা কত চাচ্ছেন?
এটা নব্বই হাজার।
একশো নব্বই। দেখেন খুব সুন্দর এটা গরু,
এক লাখ ষাট করে লেবেছিলাম।
এক লক্ষ ষাট হইলে ইনশাল্লাহ দিয়ে দিবে। দেখেন আমি একটু দেখাই গরুটা, দেখেন খুব সুন্দর, শরীরে কোনো খুঁত নাই, একদম কোনো কাটা ছিঁড়া নাই, কিছু নাই। একশো ষাট হলে এই গরুটা সংগ্রহ করতে পারবেন। আমরা তারপর গরুটা একটু দেখি। এই গরুটার দাম কত চাচ্ছেন?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটি একটি শাহিওয়াল জাতের গরু।
সব সাড়ে।
এটা একটি শাহিওয়াল জাতের গরু, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। তারপর আসলে কম বেশি কিছুটা কনসিডার করা হবে। আপনারা আসলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই হাটটি বসে প্রতি শনিবার, হযরতপুর গরুর হাট। আমরা তারপরের গরুটা দেখতে চেষ্টা করব।
এটা দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার। এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। গরুটা দেখেন, এটা দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য আপনারা নিয়ে লালন পালন করতে পারবেন। এটার ওজন কতটুকু হবে এই মুহূর্তে?
সাত মণ হবে।
সাত মণ হবে। এটা ধারণা করা হচ্ছে সাত মণ ওজন হবে। দর্শক আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনারা যার যার আইডিয়া দিবেন। এটা সাত মণ ব্যাপারী ভাই আইডিয়া করতেছে। এটা বেচা বিক্রি মোটামুটি কত হইলে ইচ্ছা আছে?
একশো নব্বই পঁচানব্বই হলে।
একশো নব্বই পঁচানব্বই হলে এই গরুটা বিক্রি করার ইচ্ছা আছে। তারপরে আরো বেশ কিছু গরু আছে, আমরা ওই গরুগুলো দেখার চেষ্টা করব। ভাই এই গরুটা কত চাচ্ছেন?
এবার দিচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, তারপরে কম বেশি আছে। এটা কয় দাঁতের?
দুই লাখ।
এটা দুই দাঁতের। এটার ওজন কতটুকু হবে?
ও ছয় মণ।
ছয় মনের মতো ওজন হবে। ওটা ধারণা করা হচ্ছে ছয় মণ ওজন হবে। একটু গরুটা দেখাই, সামনে পিছনে সম্পূর্ণ গরুটা দেখানোর চেষ্টা করি। ছয় মনের মতো ওজন ধারণা করছে। এবং গরুগুলা লালন পালন করার জন্য খামারি ভাইরা এইসব ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছে, যারা একটু বড় হয়ে গেছে। এই গরুটা আরো অনেক বড় হবে। তার পাশের গরুটা দেখি আমরা। এটা কত চাচ্ছে? এটা তো আরো বড়, এটা হচ্ছে না তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আস্কিং প্রাইস, তারপরে দামাদামি করার সুযোগ আছে। ভাইরা ওজন কতটুকু হবে?
বাটি করো।
আচ্ছা, এটা কোথা থেকে? এটাও মানিকগঞ্জ থেকে আসছে না?
হুম
সবগুলো আপনি মানিকগঞ্জ থেকে সংগ্রহ করেন না?
হুম,
আরেক আর ওইটা,
ওটাও আমার।
এটা কত চাচ্ছেন? এটা একটা অস্ট্রেলিয়ান জাতের গরু,
এটা অস্ট্রেলিয়ার গরু, দুই লক্ষ সত্তর হাজার দাম।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। অস্ট্রেলিয়ান জাতের খুব সুন্দর একটা বড় গরু, দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটা একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, অবশ্যই আমরা বলে দিলাম। গরুটা আর একটু ওই পাশ থেকে দেখাই। একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক, ভাইয়ের সবগুলো গরু আমরা দেখানোর চেষ্টা করলাম এবং দাম দর জানানোর চেষ্টা করলাম।
ওই
যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন হযরতপুর গরু হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে। আমরা একটু ভাইয়ের মোবাইল নাম্বার সংগ্রহ করে দিব ইনশাল্লাহ আপনাদের। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
zero one seven one six nine two four zero double four.
Zero one seven one six nine two four zero double four. ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।